2024-25 অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কেন্দ্রীয় মন্ত্রিসভার সিদ্ধান্তে শিলমোহর দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। 23শে জুলাই সংসদে পড়া হবে বাজেট, আর তার একদিন আগে শুরু হবে বাজেট অধিবেশন। শনিবার ঘোষণা করলেন সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। শনিবার এক্স হ্যান্ডেলে রিজিজু জানান, অষ্টাদশ লোকসভার প্রথম বাজেট অধিবেশন শুরু হবে আগামী 22শে জুলাই। ওই দিনই দুই কক্ষের অধিবেশন বসবে। 23শে জুলাই লোকসভায় বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেট নিয়ে আলোচনার জন্য অধিবেশন চলবে 12ই অগস্ট পর্যন্ত। নির্বাচনের বছর হওয়ার গত ফেব্রুয়ারিতে অর্থমন্ত্রী অন্তর্বর্তী বাজেট পেশ করেন। এবার গোটা বছরের পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন তিনি। এই নিয়ে টানা সাতবার বাজেট পেশ করবেন নির্মলা সীতারামন। প্রথম অর্থমন্ত্রী হিসেবে এই বিরল কীর্তি গড়তে চলেছেন তিনি। আর এর আগে মোরারজি দেশাই টানা ছবার বাজেট পেশ করেছিলেন। নরেন্দ্র মোদী তৃতীয়বার ক্ষমতা আসার পর এই প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছেন নির্মলা। এর আগে মোদী সরকারের দুই দফায় সংখ্যাগরিষ্ঠতা ছিল বিজেপির, আর এবার তা নেই। সেই কারণেই মনে করা হচ্ছে এই বাজেটের ওপর বিশেষ নজর থাকবে নাগরিক থেকে বিরোধী সকলের। এই পর্যন্ত কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার মূলত সংস্কারমুখী বাজেট পেশ করে এসেছে। ভোটের আগের বছরগুলিতে খয়রাতির পথেও হেঁটেছে কেন্দ্র। তৃতীয় মোদী সরকারের প্রথম বাজেট কেমন হতে পারে, আপাতত নজর সেদিকেই। আগামী বাজেটে সরকার নির্দিষ্ট কিছু ক্ষেত্রে ব্যক্তিগত আয়করের হার কমানোর কথা বিবেচনা করছে বলে সূত্রের খবর। এবার ভোগ ব্যয় বাড়াতে নিম্ন আয়ের ব্যক্তিদের জন্য আয়কর কমানোর পথে হাঁটতে পারে কেন্দ্র। সূত্রের খবর, অর্থমন্ত্রকের কর্তারা ভোক্তাদের ক্রয় ক্ষমতা বৃদ্ধির জন্য কর কমানোর প্রস্তাব নিয়ে আলোচনা করছেন। 5 লক্ষ থেকে 15 লক্ষ টাকা বার্ষিক আয় শ্রেণী যারা 5 থেকে 20% আয়কর দিয়ে থাকেন, এই প্রস্তাব বাস্তবায়িত হলে তারা উপকৃত হবেন। আয়করের একটি নতুন স্ল্যাবও বিবেচনা করতে পারে সরকার।